বন্ধুরা, গতকালই কিন্তু বলেছিলাম যে স্বর্ণের দাম বাড়তে পারে, তাই হলো। আজ আবার বাড়লো স্বর্ণের দাম বাংলাদেশে। বিশ্ববাজারে স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী। তো চলুন দেখি কোথায় হলো কত স্বর্ণের দাম আজকে। আজ ২৩শে জানুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতিবার, বাংলায় ৯ই মাঘ ১৪৩১। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৪১,৪২৬ টাকা, যা আগে ছিল ১,৩৮,২৮৯ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,৪৯,৯১২ টাকা। প্রতি গ্রাম ১২,১২৫ টাকা, যা আগে ছিল ১১,৮৫৬ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১২,৮৫৩ টাকা। প্রতি আনা ৮,৮৩৯ টাকা, যা আগে ছিল ৮,৫৯৭ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ৯,৩৬৯ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৩৪,৯৯৯ টাকা, যা আগে ছিল ১,৩২,০০১ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,৪৩,০৯৯ টাকা। প্রতি গ্রাম ১১,৫৭৪ টাকা, যা আগে ছিল ১১,৩১৭ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১২,২৬৮ টাকা। প্রতি আনা ৮,৪৩৭ টাকা, যা আগে ছিল ৮,২০৬ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ৮,৯৪৪ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,১৫,৭১৯ টাকা, যা আগে ছিল ১,১৩,১৪১ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,২২,৬৬২ টাকা। প্রতি গ্রাম ৯,৯২১ টাকা, যা আগে ছিল ৯,৭০০ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১০,৫১৬ টাকা। প্রতি আনা ৭,২৩২ টাকা, যা আগে ছিল ৭,০৩৪ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ৭,৬৬৬ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি ৯৫,০৬২ টাকা, যা আগে ছিল ৯২,৮৬৯ টাকা। প্রতি গ্রাম ৮,১৫০ টাকা, যা আগে ছিল ৭,৯৬২ টাকা। প্রতি আনা ৫,৯৪১ টাকা, যা আগে ছিল ৫,৭৭২ টাকা। এখন দেখব বিশ্ববাজারে স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৮৮.৬০ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রামের মূল্য দাঁড়ায় ১০,৬৪৪ টাকা। প্রতি ভরি বা তোলা ১,০৩৫ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ১,২৪,১৫২ টাকা। প্রতি আউন্স ২,৭৫৯ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ৩,৩১,০৬৫ টাকা। এখন দেখব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৩২ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৮৭৯ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় ১,২৪,১৪২ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩০৫ রিয়াল ও ভরি হচ্ছে ৩,৫৫৮ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় ১,১৩,৮৪১ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৯১ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৩৯৪ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,০৮,৬১৫ টাকা।
18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 249 রিয়েল এবং ভরি হচ্ছে 2904 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 92,939 টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 334 দিরহাম এবং ভরি হচ্ছে 3896 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,24,665 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 309 দিরহাম এবং ভরি হচ্ছে 3604 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,15,334 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 300 দিরহাম এবং ভরি হচ্ছে 3499 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,11,974 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 257 দিরহাম এবং ভরি হচ্ছে 2998 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 95,925 টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট গোল্ড 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম 8019 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 80,190 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দাঁড়ায় 1,32,818 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 7346 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 73,460 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দাঁড়ায় 1,21,661 টাকা।
এখন দেখব সিঙ্গাপুরের স্বর্ণের দাম। সিঙ্গাপুরের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 122 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1423 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,28,071 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 112 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1306 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,17,573 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 106 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1236 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেটের বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,11,275 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 35 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 408 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেটের বাংলাদেশ টাকা ভরি দেয় 1,22,472 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 33 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 385 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,15,474 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 31 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 365 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,08,475 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 27 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 315 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দেয় 94,478 টাকা।
বন্ধুরা, এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার দর। মালয়েশিয়াতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 381 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4444 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,24,432 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 349 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4071 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,13,981 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 333 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 3884 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে 1,08,775 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নেই। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2099 টাকা, প্রতি গ্রাম 180 টাকা, প্রতি আনা 131 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি 2006 টাকা, প্রতি গ্রাম 172 টাকা, প্রতি আনা 125 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 1714 টাকা, প্রতি গ্রাম 147 টাকা, প্রতি আনা 107 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1,02,083 টাকা, প্রতি গ্রাম 110 টাকা, প্রতি আনা 80 টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।